তা বন্ধুরা তোমরা অবশ্যই দেখতে পারলে আমাদের পাঠা, মানে পাঠা বাবু, পাঠা বলা যাবে না, পাঠা বলা যাবে না, আমাদের তেষট্টি কাকিমা, তেষট্টি কাকিমা সঙ্গে যেতেই হবে। এত বড় একটা খাট কিনতে যাবে, এত বড় একটা খাট কিনতে যাবে, ওখানে তেষট্টি কাকিমা যদি না যায় তাহলে খাট কিনতে কি পারবে, তাই না? আচ্ছা, খাট কিনতে যাবে, খাট কিনতে যাবে, আমাদের ঝিমির পছন্দের খাট কিনতে যাবে। বাহ, শুনে খুব খুশি হলাম রে পাঠা, সত্যি বলছি, সত্যি সত্যি শুনে খুব খুশি হলাম যে আমাদের ঝিমির পছন্দের খাট কিনতে যাবি তুই, ঠিক আছে? যাই হোক, খাট ঠাট কিন, একটু তো খালি দেখলাম, ওইটুকুই বললাম। খাট কেনার প্রসঙ্গটা অন্যদিন বলবো, ঠিক আছে? আজকে অন্য প্রসঙ্গ নিয়ে ভিডিওটা করবো, তা আগে ইন্ট্রোটা দিয়ে নিই। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তা আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। তা এখন আসল মুদ্রা কথায় চলে যায়। আমাদের ঝিঙ্কি কাকিমা কিন্তু একটা সকালে ভিডিও ছেড়েছে। সেখানে কি বলেছে কাকিমা? কাকিমা বলেছে আমার মেয়েকে আমি ডাক্তার দেখাবো, ঠিক আছে? ওনার মানে ঝপন ঝালের একটা ঝপন ঝাল ডিসিশন নিয়েছে, কারণ যেহেতু ওই পাঠা বলেছে যে ঝিমিকে যখন ডাক্তার দেখাবে তখন ওই ঝিমির মা আর বাবা দুজনের সঙ্গে যেতে হবে, ঠিক আছে? কোথায় বা ডাক্তার দেখাবে? হাসপাতালে। আচ্ছা পাঠা, তোকে একটা কথা বলতে কথা কইতেছি, পঞ্চাশ ষাট হাজার টাকা দিয়ে যদি একটা খাট কিনতে পারিস, কারণ তোর ইনকাম তো প্রচুর, তোর ইনকাম প্রচুর, কোনো কষ্ট ছাড়াই, আবারও বলবো এই কথাটা আমি সারা জীবন বলবো, ঠিক আছে? কোনো কষ্ট ছাড়াই আরামে খাটে বসে শুধু কেচ্ছা রটিয়ে রটিয়ে লাখ লাখ টাকা উপার্জন করিস তুই, ঠিক আছে? তোর মাও তোর মাও কন্ট্রোভার্সি করে, তুই বললি না যে আমার মা তিন মাসে একশো ডলার হয়, এখন তো আর তিন মাস হতে লাগে না। ওই ঝিমি তোদের বাড়িতে যাওয়ার পরে মাসে মাসেই তোর মা পেমেন্ট পায়, তাহলে তোর মা একদিকে পেমেন্ট পায়, তুই একদিকে দু চ্যানেল থেকে পেমেন্ট পাচ্ছিস লাখ লাখ টাকা। তাহলে যে মেয়েটার জন্য তুই আজকে ষাট সত্তর হাজার টাকা দিয়ে খাট কিনতে চাইছিস, সেই মেয়েটাকে ডাক্তার দেখাবি কোথায়? হাসপাতালে ডাক্তার। বা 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 বা, তাহলে এত ভালোবাসিস। সেই মেয়েটা বলছে যে ঝিমি, সে তাও বলছে যে আমাকে যেখানে নিয়ে যাবে সেখানেই আমি ডাক্তার দেখাবো, যেখানে আমাকে নিয়ে যাবে সেখানেই আমি ডাক্তার দেখাতে নিয়ে যাবো। এখন ডিসিশনটা হলো আমাদের ঝপন ঝাল, ঠিক আছে? ঝপন কাকু আমাদের ডিসিশন নিয়েছে, ওনার মেয়েকে উনি আনবে, এনে ডাক্তার ঠাক্তার দেখিয়ে তারপরে উনি আবার পাঠার বাড়িতে দিয়ে আসবে। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, একদম বাবার মতো কাজ করেছে, বাবার মতো কথা বলেছে, ওনার ডিসিশন। কারণটা হলো যে আমাদের ঝিঙ্কি কাকিমা যখন ঝিঙ্কি কাকিমার বাড়িতে যখন ছিল, ঠিক আছে, তখন কিন্তু ঝিমিকে ডাক্তার দেখিয়েছে প্রাইভেটে, ঠিক আছে, প্রাইভেট ডাক্তার দেখিয়েছে পার্সোনাল ভাবে। কিন্তু এখন পাঠা কি বলছে, ওকে নাকি কোন কলকাতা, কোন হাসপাতালে, কোন অমুক কোন তমুক জায়গায় ডাক্তার দেখাতে যাবে। আমাদের কাকিমা যাবে না তো, কারণ উনি চিনে না, শুনে না, জানে না, উনি যাবে না। কারণ ওনার ওনাকে যেহেতু দায়িত্ব তোমরা বলছো যে তোমার মেয়েকে তোমার তোমার সব থেকে বিশেষ দায়িত্বটা তো হলো পাঠারই, কারণ পাঠার বউ হলো ঝিমি, ঠিক আছে? সে যদি ষাট সত্তর হাজার টাকা দিয়ে যদি ষাট সত্তর হাজার টাকা ষাট সত্তর হাজারের যদি একটা খাট কিনতে পারে, তাহলে ঝিমিকে হাসপাতালে কেন ডাক্তার দেখাতে হবে? তাকে তো প্রাইভেট ডাক্তার দেখানো উচিত, কারণ এই সাইকো পেশেন্ট কিন্তু প্রাইভেট দেখানো উচিত, কারণ সাইকো পেশেন্টে পার্সোনালভাবে অনেক এক দুই ঘন্টা ভাবে কথা বলে ডাক্তার, ঠিক আছে, কথা বলে মানে কাউন্সিলিং করে।
এখন কথাটা হলো, কারণ আমাদের ঝপন ঝাল বলেছে, মানে ঝপন কাকু বলেছে যে ঝিমিকে বাড়িতে আনবে, এনে ডাক্তার দেখাবে, ডাক্তার দেখিয়ে তারপরে আবার ঝিমির মা মানে আমাদের কাকিমা আবার পাঠার বাড়িতে দিয়ে আসবে। খুব সুন্দর কথা বলেছে, ওনাদের ডিসিশন ওনারা দিয়েছে। এখন তোরা এখন ডিসিশন নে কি করবি, ডিসিশন নে তোরা এখন কি করবি। উচিত না যে মেয়েটাকে সাইকো ডাক্তার দেখাবো, আমরা প্রাইভেটে দেখাবো, সেটা কি উচিত না? এখন কথাটা হলো যে ওই ঝপন ঝাল যদি ওনাকে ওকে বাড়িতে এনে ওকে প্রাইভেট ডাক্তার দেখায়, সেখানে ইয়ে পাঠার পাঠা তেষট্টি তেষট্টি কাকিমা ও দুজনেরই যাওয়া উচিত, এক জায়গায় ডাক্তার দেখানো উচিত, ঠিক আছে? এক জায়গায় ডাক্তার দেখানো উচিত, এই নানান জায়গায় ডাক্তারের থেকে এক জায়গায় ডাক্তার দেখানো উচিত, যেন ঝিমি তাড়াতাড়ি ভালো হয়ে যায়। অবশ্যই ভালো তো হবেই। আরেকটা কথা, এখন আসি, এই ডাক্তারের কথা ক্লিয়ার হয়ে গেল, এখন আসি ফাঁসানির কথা। ফাঁসানি, আই রে ফাঁসানি, তুই সারা জীবন খালি ফাঁসাইয়া ফাঁসাইয়া গেলি, কোনোদিন তো কারো কোনোদিন কারোর সাথে সংসার করবার পাইলি না, সারা জীবন খালি ফাঁসাইয়া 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 গেলি। তোর নাম তো সুদাই ফাঁসানি দেয় নাই রে, তুই তো সারা জীবন খালি ফাঁসাইয়া ফাঁসাইয়া গেলি, বুঝলি ফাঁসানি? আচ্ছা, ফাঁসানি লাইভ করেছে একটা হনুর সাথে। যাই হোক, ফাঁসানি খালি সবাইকে ফাঁসায়, এক হনুর সাথে প্রত্যেক দুই দিন থেকে দেখলাম যে লাইভ করছে। তা ফাঁসানি অনেক মনে, ফাঁসানির মনের অনেক দুঃখ, ফাঁসানি অনেক মনের দুঃখের কথা বলছে। ওই মেয়েটা মানে ঝিমিকে, ফাঁসানির এখন ফাঁসানি চাইছে যে ঝিমিকে সংসার করতে দিবে না, ফাঁসানি একেবারে ই করে হাত পেতে বয়ে বসে আছে যে ঝিমিকে যেন কিভাবে ওই জায়গা থেকে সরানো যায়। তার পিছনে আছে চম্পা, তার পিছনে আছে আরো আদার্স কেউ কেউ আছে, আরো অনেকেই আছে, ঠিক আছে? কিন্তু শোন ফাঁসানি, তোকে একটা কথা বলছি, ঝিমির সংসার, ঝিমির সংসারের দিকে যদি চোখ তুলে তাকাস, তোর চোখটা সবাই কি করে নেবে, উগড়িয়ে নেবে, বুঝলি? ওর সংসারের দিকে যদি চোখ তুলে তাকাস। আর একটা কথা বলছি, কথাটা হলো তুই তোর যে সাথে যে বসেছিল হনুটা, তুই বলছে তুই নাকি ভালা বুলা, তুই নাকি কিচ্ছু বুঝিস না, তোকে সবাই বলে যায় তুই কিছু বুঝিস না, তুই এতটা ভালা বুলা। এই হনু তোকে বলছি, তোর এই দিশা মানে ঈশানি ফাঁসানি ভালা বুলা, ভাজা মাছ উল্টা থেকে পারে না, কিন্তু সব কিছু জানে, পিছন থেকে খোঁচাতে পারে, বুঝলি? অন্যের সংসার ভাঙতে পারে। কেমন ধরনের তোর এই ফাঁসানি হনু, তোকে বলছি কেমন ধরনের তোর ফাঁসানি যে এক মাস সংসার করে, এক মাস সংসার করে সংসার করতে পারলো না, চলে আসলো, তাই না? ডিভোর্স দিয়ে চলে আসলো, আবার এগারো মাস পরে সে আবার চলে গেল কার কাছে? ওই পাঠার কাছে। হ্যাঁ তুই বললি তাকে তো ডেকেছে, সে তো একা যায়নি। হ্যাঁ ডেকেছে, ডাকা সত্ত্বেও আমার যদি ইচ্ছে না থাকতো তাহলে আমি যাবো কেন? সেটা হলো পরপুরুষ, আমার যতই আগের হাজবেন্ড হোক, যতই আগের হাজবেন্ড হোক, সে তো আমার ডিভোর্স করা, ডিভোর্স হওয়া, ডিভোর্স হওয়া মানে সে একটা পরপুরুষ, পরপুরুষের সাথে বিয়ে ছাড়া আমি কেন ওই পরপুরুষের বাড়িতে যাবো, কেন রাত কাটাবো, কেন একসাথে থাকবো, একসাথে খাবো, একসাথে ঘরে একসাথে রাত কাটাবো, হানিমুন করতে যাবো কেন? এইটুকু আর বিবেক নাই। এইটা হলো ভালাভুলা, তাই না রে হনু? এই ওই ভাসানির সাথে যে লাইভ করলি হনু, তোকে বলছি, তুই না বললি আমার ফাঁসানি খুব ভালাভুলা, ওই জন্য সবাই আমাদের ফাঁসানিকেই সবাই যাতে জাতবে না তোদের ফাঁসানি কি বলবি?